হ্যালো।
হ্যালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কে?
আঁই ওই ইয়া, ওই তোঁয়ার লগে ফদ্দ অইছে না? তুঁই তুঁই কি লিজা নে?
ও। হ্যাঁ, আমি লিজা।
আচ্ছা, আচ্ছা, তোঁয়ার লগে ফদ্দ অইছে না, মনে নাই? ফদ্দ অইছে যে হোলা হিয়া।
ও, আচ্ছা।
ইয়া করো, তুঁই কি শুদ্ধ ভাষা কও নাকি?
হ্যাঁ, বলি তো।
না, না, শুদ্ধ কইও না, বস, শুদ্ধ টুদ্ধ আঁত্তে ভালা লাগে না। আঁই গেরাইম্মা হোলা, গেরাইম্মা কথা কমু, আঁর লগে গেরাইম্মা ভাষায় কথা কইবা, বুইজ্জো নে?
আচ্ছা।
যাক, তেঙ্গা আঁই যেহেতু মনে করো তোঁয়ার লগে আঁর এক হিসাবে ফদ্দ অইছে, মানে মনে করো যে বিয়া অর্ধেক অই গেছে, কথা বুইজ্জো নে? আমরা গেরাইম্মা ভাষা বিয়া যে মনে করো যে ফদ্দ অইজন মানে কি বিয়া অইজন। তো এঙ্গা নাম্বার লইছে, নাম্বার দিছে, তো আঁই কই যে না, যেহেতু মনে করো আঁই জিয়ার লগে সংসার করমু, জিয়ারে বিয়া শাদি গরি সারা জীবন কাটামু, হিয়ার লগে তো দুই চাইরর কথা কন দরকার আছে, আছে নে?
আছে।
হিল্লে আঁই কই যে একটু তোঁয়ার লগে কথা কই। আচ্ছা, হুনো, এই আঁই তো মনে করো তুঁই মাইন্ড করিও না, আঁই তোঁয়ারে কিছু প্রশ্ন করমু, বুইজ্জো না? যেহেতু আঁই মনে করো যে কি, বেক কিছু কইতে পারি না, আঁরা মুরব্বিয়ে কারবারি বেশি করছে। মুরব্বিয়ে চাইছে, মুরব্বিয়ে তোঁয়ারে পছন্দ করছে, মনে করো যে বেক কিছু হিয়া ইয়া করছে। আঁই বালা করি খোঁজ খবর লইতে পারি না। তখন তোঁয়ার লগে আঁর কিছু প্রশ্ন আছে, কিছু কথা আছে, এঙ্গা আঁই তোঁয়ারে কিছু প্রশ্ন করমু, তুঁই উত্তর দিবা। তুঁই রাজি আছো নে?
হ্যাঁ, করেন।
মনে কষ্ট জাননি কোনো চাইও আবার, তুঁই তোঁয়ার আম্মা টাম্মারে কেউরে কিছু কইও না।
না, না, কেউরে কইতাম না, আপনি আরে
আচ্ছা। আচ্ছা, তোঁয়ার মনে করো যে কিয়র লগে সম্পর্ক টম্পর্ক আছে নে? আঁরে এক্কানা ভাঙ্গি ক। হরে বেজাল গইত্তে আইত্তাম ন। হরে তুঁই আঁর ঘরে আইলে আঁর সংসার গইল্লে হেঙ্গা তালবাহানা এত নাটক আঁই সহ্য গইত্তে আইত্তাম ন, হিল্লে আগে জিজ্ঞা লাইয়ের। তুঁই মাইন্ড করো আর যিয়ান গরিবা করো। কিয়র লগে সম্পর্ক টম্পর্ক আছে নে ভাঙ্গি কও আঁরে।
না, এঙ্গা কেউর লগে সম্পর্ক নাই, আগে কয়েকগিয়ার লগে কথা কইতাম।
কয়েকগিয়ার লগে কথা কইতাম মানে? আরে মা, আব্বা আঁরে কন্ট্রোল যে হালার কি জানি। কয়েকগিয়ার লগে মানে?
এঙ্গা কই না তো, এঙ্গা কই না আর।
তো আগে কয়েকগিয়ার লগে কথা কইছো মানে হিয়ান কি কইলা? কি দেয়া সাক্ষাৎ করছো নাকি না?
না, আঁরে ফোন দিত, আঁই কথা কইতাম এদ্দুরই।
আরে মা।
দিত যে।
তো তুঁই কল কিল্লে রিসিভ করতা? কল ইয়ে কাটি দিতা হারো না, কল ইয়ে কাটি দন যায় না। আব্বাই মুরব্বি কারবারি করে, আব্বাই কারবারি করে, বেক কিছু। আচ্ছা যাক, ফেসবুক টেসবুক চালো নে, চালো নে?
হ্যাঁ, চালাই, চালাই।
ও মা, ফেসবুকও চালায়। হ্যাঁ, কোগা?
আগে তিনগা আছিল, এঙ্গে এগ্গা।
আরে মা, মানে কি অতীত খারাপ? আগে তিনগা না আছিল?
হ্যাঁ।
আজ যারা চা আঁর লগে কথা কইবার হরে কল কাটি, ইয়া ফেসবুক আইডি ব্লক গরি দিবা। তোঁয়ার মনে কষ্ট যার না, এখান জিজ্ঞাসা যে।
না, না, যার না।
আচ্ছা, তুঁই পড়ালেখা কদ্দুর গইচ্ছিলা?
Matric fail.
Matric fail নে?
হ্যাঁ।
ফাঁস করতে আরো ন?
না, কিতাম হারি ন, হওয়া লেখা ঠিক মতো করি ন।
উইছো? হ্যাঁ, মাইনষে লগে লগে কথা কইছো, উইছো? মেট্রিক আনো হাস করতে হারলো না। মেট্রিক হাস করে না এত কঠিন কিছু নেই।
মেট্রিক ফেল অইলে কি অইবো? আঁই হাঁড়ি বানাইতাম জানি, মোয়া বানাইতাম জানি, হুল আর্ট করতাম জানি, তারপরে মেহেন্দি দিতাম জানি, খালি হিউজ করতাম জানি না, চোখে হানি চলি গিয়ে।
আচ্ছা। মানে, আচ্ছা, সমস্যা নাই, বেক কিছু জানো, হিউজ আঁই কুড়ি দিমু, সমস্যা নাই, হিউজ আঁই কুড়ি দিমু। আর ওই তরকারি, ভাত তরকারি রানতে জানো নি ঠিক মতো?
এক্কানা এক্কানা জানি আরি।
আর ওই একটু তরকারি বালা নইলে বালা লাগে না, একটু ফাঁক শাক মজা নইলে বালা লাগে না, বুঝছো নে? তো ওই মনে করো যে একটু মুরগির গোস্ত রানলে একটু জাল দিবা বেশি করি। তরকারি তো এক্কানা এক্কানা রানতে হারো কইলা। ওই নাচা কি দি রান্ধে চাই কসে?
এয়া দিয়ারি, বুটের ডাল দি।
ও, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে, জানো, জানো, জানো। যাক, সমস্যা নাই, একটু এদিক সেদিক থাকলে এটা মানি লমু। একটু মনে করো যে তারপরও একটু স্বাদ করি, মানে বালা করি রান্দার চেষ্টা করিবা। ওই একটু বালা লাগে না আরি, হোয়াদ টোয়াদ নইলে খাইবাল্লা মন চায় না, বুঝো না, ঘরেতে চিল্লাচিল্লি করি। তখন নতুন বউ আনমু, নতুন বিয়া শাদি করমু, এখন বউ যদি মনে করো যে মস্করা রান্দা করে, তরকারি বা তরকারি হোয়াদ ন হয়, তাইলে আর মনে করো যে আর বিয়া শাদি করি লাভ কি, বুঝো না? কানা তরকারি রানবেল্লা, হোয়াদে খাইবেল্লা বুলি বিয়া করো নারি। তো যাক, মোটামুটি সমস্যা কিছু আছে, এগুলা মনে করো কাটাইয়াই তুইব, বুঝছো না? সমস্যা তোমার বহুত আছে, এগুলো বাপের বাড়ি থাকতে কাটাইয়াই তুইব। আর একখান বিষয়, এই হুনন না আর কথা?
হুনিয়ের।
হ্যাঁ, মনোযোগ দি হুনো। হ্যাঁ, আর একখান বিষয় হলো যে, আঁর বাড়িত আইবার হরেতুন কোনো ফেসবুক চলতো ন, কোনো অতীতের বন্ধু বান্ধবর লগে কথা চলতো ন। তোমারে মোবাইল দিমু 1200 আঠিয়া, নরমাল মোবাইল নোকিয়া, নোকিয়া আছে যে হেগুন দিমু ইগা। কোনো অ্যান্ড্রয়েড মোবাইল আতে দিতে পারতাম ন। হরে বাপরে বাপ যাই কইতে পারতাম ন যে, সংবাদ দি কইতে পারতাম ন যে, আঁরে অ্যান্ড্রয়েড মোবাইল দেন না, আঁরে ফেসবুক ইউজ করবার দেন না, এই সমস্ত কিছু হইতো ন। আর আঁর আম্মারে এক্কানা মানে চিনি চলবা। আম্মার লগে সুন্দর মতে কথাবার্তা কই মানে চিনি চলবা। আইতে যাইতে সালাম দিবা আঁর আম্মারে। কথা কিছু কি কইছি বুঝছো নে?
বুঝছি।
আম্মাগারে এক্কানা মানে চিনি চলবা। আঁর ঘরে তো কোনো ঝামেলা নাই, বুঝছো নে? তুমি মনে করো যে এক্কেবারে আরামসে মানে সারা জীবন খাই যেতে পারবা। কোনো চাষ নাই, বাস নাই, কিচ্ছু নাই, খালি বাদুগা রান্ধন, খন আর ঘুমজন। হ্যাঁ, ইয়ে তো না সুখ কন্ডে হইবা চাই ক। আর কন্ডে হইবা ইয়ে তুন সুখ। ছোট্ট পরিবার, কোনো টেনশন নাই, বুঝছো নে? কোনো টেনশন নাই। আচ্ছা, আরেকখান প্রশ্ন করতাম।
আচ্ছা, কন।
ইয়া, <clears throat> আঁরে পছন্দ হইছে নে?
পছন্দ এমনি
এনে হইছে মানে? তার মানে কি, মানে হুড়াহুড়ি পছন্দ হয় না?
হয়েছে, হুড়াহুড়ি পছন্দ হয়েছে, বহুত সুন্দর আমনে।
<laughs> আগে আরো সুন্দর আছিলাম, বুঝছো না? আই ওই আগে চাকরি বাকরি করছি যে, টাউনে আসিলাম যে, হেঙ্গা আরো ফর্সা আছিলাম, সুন্দর আছিলাম। অন গ্রামে আই একানা কালো হয়ে গেছি। গ্রামের রোদ আর বুঝো না, গ্রামের রোদ টোদ, দুনিয়া ঠাডা ভাঙ্গা রোদ তো মনে করে হেঙ্গা যে গরম হয়। কেন ওয়েদার হালকা চেঞ্জ হয়ে গেছে, এদিন বিয়া শাদি বলে ঠিক হয়ে যাবে ভাই। তুই বুঝছো না, একের কোনো সমস্যা নাই। আর তোমারও আর পছন্দ হয়েছে। এই লিজা।
জি।